পর্ব ১: ভবিষ্যদ্বাণী আর কালরাত্রির শুরু। মথুরার রাজা উগ্রসেনের কন্যা দেবকীর বিয়ে হয়েছিল যাদব বংশের মহাবীর বাসুদেবের সঙ্গে। বিয়ের দিনই হঠাৎ এক আশ্চর্য ঘটনা ঘটল। দেবকী আর বাসুদেব যখন রথে উঠছিলেন, তখন আকাশবাণী হল, হে কংস! যার তুমি এত ভালো বোন ভাবো, এই দেবকীর অষ্টম পুত্র তোমার মৃত্যু ডেকে আনবে। এই শুনেই কংসের চোখে আগুন। এক হাতে দেবকীর চুল টেনে, আরেক হাতে তলোয়ার তুলল, সে তখনই বোনকে মারতে চায়। কিন্তু বাসুদেব তাকে শান্ত করে, প্রতিশ্রুতি দেয়, তোমাকে দেবকীর প্রত্যেকটি সন্তান আমি তুলে দেব তোমার হাতে। পর্ব ২: বন্দি জীবন ও সন্তানের মৃত্যু। কংস প্রতিশ্রুতিতে বিশ্বাস করে, কিন্তু তাকে আর বিশ্বাসযোগ্য বলা চলে না। সে দেবকী আর বাসুদেবকে বন্দি করে ফেলে কারাগারে। প্রথম সন্তান জন্ম নিল, কংস এসে নিজ হাতে তাকে মেরে ফেলল। একে একে ছয়টি সন্তান জন্ম নিয়ে মৃত্যু বরণ করল মায়ের কোলে। প্রতিবার দেবকীর কান্না যেন ভাসিয়ে দেয় মথুরার কারাগারের দেয়াল। কিন্তু বাসুদেব ছিলেন স্থির, অপেক্ষা করছিলেন আশার আলোর জন্য। পরের ভিডিও তো আরও। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।